আপনার হাজার অনুরোধের পরও যে মানুষটা আপনার দিকে ফিরেও চায় না, আপনার বেহায়ার মতো পড়ে থাকা দেখেও যে মানুষটা পেছন ঘুরে তাকায় না, ভাই জেনে রাখুন সে কোনোদিনও আপনার ছিল না, আপনার হবেও না। এর থেকে ভালো নিজেকে গুরুত্ব দিন, নিজেকে ভালোবাসুন। ভাই যে গুরুত্ব দেয় না, যে প্রেমের মানে বোঝে না, তার পেছনে ছুটে কোনো লাভ নেই। সে কোনোদিনও আপনাকে বুঝবে না। এত যত্নের পরও, এত ভালোবাসার পরও সে কি ফিরে চেয়েছে? না ভাই। আপনার মনে হতেই পারে যে সে একটা সময় আমাকে খুব ভালোবাসতো। আরে ভাই, ওটা ওর স্বার্থ ছিল, স্বার্থ ফুরিয়ে গেছে তাই সরে পড়েছে। বাদ দেন, ভুলে যান। এবার থেকে, এখন থেকে নিজেকে নিয়ে ভাবুন, নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন। এত যত্নের পরও যে আপনার দিকে ফিরেও তাকায় না, এত ভালোবাসার পরও যে সামান্য একটু ভালোবাসা দিতে জানে না, কেন পড়ে আছেন ভাই? কেন কষ্ট পাচ্ছেন যে সে আমাকে পাত্তা দেয় না, সে আমাকে গুরুত্ব দেয় না? ভাই ভুল তো আপনিই করছেন। নিজেকে ভালোবাসুন ভাই, নিজেকে গুরুত্ব দিন। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে দেখুন যে আসলে আপনি কতটা সুন্দর দেখতে। এই পৃথিবীতে আপনি যদি নিজেকে গুরুত্ব না দেন, শুধুমাত্র ওই মানুষটা নয়, ওর মতো প্রত্যেকেই আপনাকে অবহেলা করবে, অপমান করবে। আর এটা জানেন তো, যে কষ্ট পায় বেশি তাকে সবাই বেশি কাঁদায়, তাকে সবাই বেশি কষ্ট দেয়। যে দেখবেন দিব্যি খুশিতে আছে, দিব্যি হাসি খুশিতে আছে, আনন্দে আছে, তাকে ভাই সবাই প্রশংসা করে আর তাকে বেশি সবাই আনন্দে রাখার চেষ্টা করে। এটাই বাস্তব। তাই দুঃখ কষ্টের কথাগুলো ভাই সবার কাছে নয়, বিধাতার কাছে জানান আর নিজের কাছে রাখুন। আর এমন কারোর কাছে বলতে পারেন যে আসলে শুভাকাঙ্ক্ষী, বিশেষ করে এই ধরনের মানুষগুলোর কাছে তো নয়। আপনি আপনার অতীতের দুঃখ কষ্টের কথাগুলো যার কাছে বলছেন ভাই, সেই একটা সময় দেখবেন আপনার সাথে বিট্রে করবে। সেই একটা সময় নিজেই বলবে, আরে ভাই এ তো এরকমই, এর আগেও এরকম ঠকেছে, এর আগেও একে কেউ একজন কাঁদিয়েছে, কেউ একজন ঠকিয়েছে, সেই উল্টে বলবে, দিয়ে আপনার অসহায়ত্বের সুযোগ নেবে। তাই মনটাকে না স্ট্রং রাখার চেষ্টা করুন। কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু আমি বাস্তব কথাটাই বলার চেষ্টা করি, যাতে আপনার জীবনে ডেভেলপ হয়, যাতে আপনি ভালো কিছু অ্যাচিভ করতে পারেন। সর্বপ্রথম স্বাবলম্বী হতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। পকেট গরম থাকলে না ভাই কত বন্ধু বান্ধব প্রেমিক প্রেমিকা জুটে যাবে, আর যখন পকেট ফাঁকা থাকবে ভাই কাউকে পাশে পাবেন না। তাই সর্বপ্রথম স্বাবলম্বী হওয়ার চেষ্টা করুন, স্বনির্ভর হতে হবে। ওই বাবার হোটেলে হোটেলে থেকে ভাই অনেক কিছু কল্পনা করা যায়, অনেক কিছু ভাবা যায়, অনেক প্রেমের স্বপ্ন দেখা যায়, কিন্তু নিজের কাঁধে যখন হালটা নেবেন তখনই বুঝতে পারবেন কত ধানে কত চাল। তাই বাস্তবটা বুঝুন, আলেয়ার পেছনে না ছুটে বাস্তবটাকে ফিল করার চেষ্টা করুন এবং জীবনটাকে উপভোগ করুন। ভালো থাকবেন। আবারও বলছি, যে কথাগুলো বললাম প্রথম থেকে শুনুন।